আরে ভাই, প্রাইসটা তো নিয়ে গেলেন ভাই।
মনে হয় না প্রাইজের কাছাকাছি।
মাছের ছিপ নিয়ে যাচ্ছে আর আপনারা সব বসে রয়েছেন। কি ভাই?
ভাই রেডি করছি খাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। গুড, আমার ভাই ভালো, ধন্যবাদ। কি খেলা দেখালেন ভাই,
না ভাই, মাছ ছোট ভাই, মাছ ছোট, আমার দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ কি খেলা দেখালেন,
কারণ ছোট মাছ এরকম টান দেয়,
হাফসায় গেছে লোকটা। টানেন টানেন,
ওই দিন পরে হাত দিছি।
খুব ভালো কাজ করেছেন, শরীরটা একেবারে ছাড়িয়ে দেবে।
ছোট মাছ এরকম টান দেয়, বুঝছেন?
হ্যাঁ,
মাছ দেখেন এই সাইজ কেমন ভাই। উল্টে বাজে কেন? সরকার কাছে করে কেন?
এটা কার হুইল?
আমারটা
ক্যার ক্যার করে কেন? ও ভিতরে বালি গেছে,
ফেল দেন না তো।
হাফসায় গেছে বেচারা।
ও ভাই না
এটা যেন বড় মাছ হয়।
ভাই, কি 10 কেজি হইব? হ্যাঁ
বাইপো একটা বাদাইছে নাই?
হ্যাঁ, ওই বাইপুর দিকে চাই চাই তো ভাই, আমার সিট গেছে গা।
আর আইসে আইসে,
ছোট তো বোধহয়। নেটটা কো? এ আমাদের নেট কো? ওই যে
সারা যাইব না ভাই, মাছ রাখতে কইছে।
হ্যাঁ ভাই রাখতে কইছে।
ঘুরা মাছটা ঘুরা।
তো 1.5 কেজির মাছ।
ভাই, এটা রাখবেন
হ্যাঁ রাখতে কইছে। রাখতে না,
না?
লটকে না, লটকে না, লটকে না, লটকে না, লটকাইলে বসে।
কোন নেটে থবেন? ওই নেটের মাছ তো মাফা।
আচ্ছা সমস্যা নেই, রাখতেছি।
যাক, লাভ দিয়ে পড়ার মূল্য হচ্ছে এই।
2 কেজির উপরে হবে না ভাই?
কি আব্বা বড়? হ্যাঁ বুঝি নাই। ওই দেই জাগাও, ওই একই সাইজ।
অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতো, কিছু কইনি। আমি জিততে টানছি একটা লাগিয়ে।
বাহ সুন্দর। ভাই এইটা হচ্ছে কোন জায়গা, এই জায়গার নাম কি?
এটা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা, পাঁচলিয়া, পাঁচলিয়া, আলমডাঙ্গা থানা, পাঁচলিয়া।
পাঁচলিয়া গ্রাম। পাঁচলিয়া গ্রাম। খুব ভালো লাগলো এই জায়গায় এসে। এটা পুকুর না দিঘি? ভাই তুলে নেন, তুলে দিতে পারবো না, তুলে যে যার মতো তুলে খান, কম তো আর নেই, তুলে খান, তুলে খান। ওই যে আমার ভাই রয়েছে না, আমার পিঠ ভাই, আমিও বুঝে শুনে নিছি। একটা করে রসুন দেবেন ভাই, মাংস আপনি দেন, যা দেবেন,
আমি এত ভাত খাবো না, যে যেটা খাবে।
ভাত একটু কমায় দেন যদি না খাই। এই যে আমার ভাই আছে, এক পিস করে রসুন দেবেন আর হচ্ছে মাংস দেবেন, ব্যাস।
ভাত এত খাবো না আমি।
যে যেমন পারে তারে তেমন দেন খাইতে।
উস্তাদ রে দেন।
খাবার আইছে, খাবার আইছে, হালকা টেস্ট করেন। আকিব ভাই কই?
তুমি এক কাজ করো, মোবাইলটা বলে
উপরে ঝোলটা দিয়েন না, উপরে ঝোলটা দিয়েন না, তল থেকে উঠিয়ে দেন।
গুড। আচ্ছা, আমি কতটুকু খাই কে জানে?
স্যার ওই যে ওইটা দিলে চলবে না?
সরি, আমি অতগুলা খাই না তো।
অল্প করে দিচ্ছি আপনারে।
আমি জাস্ট ওই রাঁধুনি ভাইয়ের রান্নাটা টেস্ট করার জন্য অল্প একটু খাবো।
খান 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 ভাই,
আমার জ্বর তো, জ্বরের কারণে খেতে ওই জন্য।
তারপরেও ভালো লাগবে ভাই। তবে আপনার পুকুর আমাদের খুব পছন্দ হয়েছে ভাই, আমরা খুশি।
আপনাদের ভালো লাগলে, পছন্দ হলে আমার সার্থকতা।
আর কুষ্টিয়াতে আসা হয়েছে কিন্তু স্টে করা হয় নাই। এটা হচ্ছে
সময় পেলে আসবেন নেক্সট আবার।
বৃষ্টিটা না হইলে আমরা এখানে একেবারে পুরো মেলা বসায় ফেলতাম একদম।
আমরা তো অন্যরকম একটা প্ল্যান করছিলাম, বৃষ্টিতে সেই প্ল্যানটা ভেস্তে গেল।
যে মানে টোটাল যে 2 দিন থাকলে 2 দিনই এখানে 3 বেলা রান্না করতাম।
হ্যাঁ, 2 দিন থাকলাম, সারা রাত একটু এন্টারটেইনমেন্ট হবে, কিন্তু বৃষ্টিটার কারণে
হ্যাঁ সারা রাত। হ্যাঁ রান্নাটা না দেখেন কোথায় রান্না করেছি, আপনার হাউসের ভিতরে।
না ভালো হয়েছে, এটা অনেক সাপোর্ট।
ভাই খাবার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আদনান ভাই, এই চুলা আমার অফিসে একটা আছে, আমি আগে এটা ইউজ করতাম, এটা আমি পাঠাই দিব।
রিটান ভাই, আপনার তো প্রথম খাবার না?
এটা গোডাউনে রেখে দেন, আপনার কাজ হবে। সেম চুলা।
জি ভাই, খুবই ভালো হয়েছে, খুবই খুবই ভালো।
খুব ভালো হয়েছে না?
মশলা টসলা সব ঠিক ছিল, ভালো।
সর্দারের আনছে।
মানে খাসির মাংসের একটা গন্ধ থাকে, সেই
তাই দেখেন না, কিচ্ছু থাকবে
অল্প
গন্ধটা নাই।
না, কিচ্ছু
তিন ভাগের এক
এর
থাকবে না,
ভাগ।
থেকে ভালো খাবার আর হয় না।
কিচ্ছু থাকবে না।
আমার জ্বর তো আমি খেতে পারছি না।
আর এই যে এই ঝালগুলো গলে নাই, দেখেছেন?
ওই আদনান ভাইকে দিয়ে একটা খাবার।
ছেঁড়া কাটা, ছেঁড়া কাটা,
হাত দিয়ে দেন, তিন ভাগের এক ভাগ রাখেন,
খুবই ভালো হয়েছে ভাই।
ঝাল টাল কম বেশি
দুই ভাগ।
হুম হুম না না, খুবই একদম পারফেক্ট।
একদম পারফেক্ট। ভাই
সুন্দর হয়েছে ভাই, এত সুন্দর যে আপনি রান্না করতে পারেন।
এত প্রতিকূল অবস্থার মধ্যে যে রান্না করতে পারছেন। মোহিনী বাবুর দোকানের মশলা ছাড়া কি রান্না ভালো হয়?
আগে জানলে
অন্ত একটু ছিঁড়ে দিতেন।
ভাই, আগে জানলে বিয়ে করতাম না।
ভাই কালকে খিচুড়ি রাঁধছে, এক বোতল টেস্টি ছিল মারিয়ে দিছি খিচুড়ির মধ্যে।
হ্যাঁ না বসছে, আমি তো হাত চেয়ার লাগবে না,
হ্যাঁ, চেয়ার এনে দিচ্ছি ভাই। ভাই
ওখানে বসেন, এখন বসেন,
ভাই সবাই খাইয়ে নিচ্ছে আপনাকে থুয়ে।
ওখানে বসেন না।
তবে চিন্তা ছিল একটা কড়াই যদি দিতেন ভাই আমাকে, তাইলে একটা মাছ ফ্রাই করতাম।
এর পরের বার ইনশাল্লাহ।
কড়াই বললে এনে দিতাম।
কই এক পাতিলে এই দুই রান্না খাচ্ছেন?
আসেন এনে
আমার আসার দরকার নাই তো, পাতিলের অভাব নাকি? আমাকে জানালেই তো হয়।
হ্যাঁ, পাতিল টাতিল দেওয়ার পর লাস্টের মাছটা কাটিয়ে বলতেন, ও তেল তো সব দিয়ে দিছি।
না তেল দিনে, তেল তো বাড়তি, আমি এই জন্য মাছ ভাজি খাবো বলে তেল বাড়তি আছে।
তা আপনারা এক পাতিলে করবেন কেন?
গোস্ত রান্না করছেন কি মোহিনী বাবুর দোকানের মশলা দিয়ে?
ওইরকম 4-5টা পাতিল যেখানে ডেকোরেশন করবেন, আমাকে জানাবে না?
এই একটা পাতিল দিছে আমাকে। আমার রান্না করতে ব্যাপক কষ্ট হয়েছে।
হ্যাঁ, তারও নিয়ে আসতেছি ওখানে।
মুরব্বিটাকে কাজ দেন।
ওখানে ছোট তার নাই,
কেন ছোট নাই?
চাচাটা কই?
আরো বলে আমি অন টাইমই খাইতে দেই।
আমি কালকে তো দুইটা পাতিলে তাহলে আমি বাসা থেকে নিয়ে আসতে হাঁড়ি, বড় কড়াই বা হাঁড়ি এনে দিতেন।
সেটা বড় ছিল।
মুরব্বিটা কই গো?
একটা কড়াই হলে আমি মাছ টাছ ফ্রাই করে দিতাম, এর সাথে একটু মাছ ফ্রাই, হ্যাঁ শুকনো শুকনো মরিচ ফ্রাই।
হ্যাঁ, তা আমার বাসা থেকে।
আবহাওয়া কিরকম থাকবে?
ভাই এটা ঢেকে দেন, এটা ঢেকে দেন। আচ্ছা
ভাই মাংস কেমন ছিল?
আবহাওয়া অনুযায়ী
মাংস ভালো ছিল
হ্যাঁ, খুব ভালো ছিল, আপনি মুখে দিয়ে দেখেন।
আদনান ভাই, আদনান ভাই, আদনান ভাই,
না? ওই যে যাইতে পারছিলাম না, ওকে বলে দিতাম।
এই রসুনটা লাগবে হচ্ছে আপনার কাছে অমৃতর মতো।
আদনান ভাই, আদনান ভাই, এখানে বসেন তো।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো এখান থেকে বের হয়ে যাওয়ার কোনো কাজ নাই, শুধু বাড়ির উদ্দেশ্যে যা যা কাজ আছে।
ভাগ্য যেখানে যার যেখানে রিজিক টানবে সে সেখানে যেয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
এই গোষ্ঠ কম হয়ে গেছে, কিটা দিচ্ছে রে?
আমি দিয়েছিলাম, আমি দু পিস দিয়েছি, তিন পিস দিয়েছি।
যার লাগবে সে নিয়ে নেবে আবার, নাকি? ওই ভাই, ওই ভাই,
যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ খাবার আছে।
সেলিম ছিল না, ওই চুলাটা হচ্ছে সেলিম।
শুভ খাবার খাবে না? টেস্ট করতে করতে ওর আর খাওয়ার জায়গা নেই। ও 4 বার না 5 বার টেস্ট করেছে, আবার কয় খাই।
আমি কি শুধু একা টেস্ট করছি? আকিব ভাই তো টেস্ট করছে।
আর রাজুর গ্যাসে কয় টাকা দেওয়া যায়?
হ্যাঁ
তবে আপনি মোহিনীবাবুর দোকানে যে মশলা দিয়ে মাংস রান্না করছেন তাতে আকিব ভাইয়ের খুব ভালো লাগছে।
রাজুর এটা আদনান ভাই দিয়েছে।
আরে ভাই, প্রাইসটা তো নিয়ে গেলেন ভাই।
প্রাইস মনে হয় না, প্রাইজের কাছাকাছি।
ভাই শিগগিরই আসেন, প্রাইস কিন্তু পেয়ে গেছে।
না না না, টেনশনের কিছু নাই।
এ মাছ তো কেউ বাদায়নি। কি কি এটা ব্রিগে
প্যাঁচ লাগাইছে কিন্তু দেখেন।
এদিকে এসে বড় আমরা এটা করছি না।
না না না, 5 কেজি 5000, 10 কেজি। দুইটাই কিন্তু প্যাঁচ লাগাইছে দেখেন।
আরে বাইরে আহেন
ভালো খাওয়া দিছে,
না, ও নিয়ে বাসায় দিছে না, বাসায় দিছে।
ও খাইয়েই ফেলিছে।
বাবা কাপড় লন না।
আবু কাফারান তো, নাইলে শেষ মেশ হাতে ঢুকাই দিব, লক্ষণ ভালো না।
তাই তো আমি দেখতেছি।
ভাই কি বড় মাছটা কে পাইছে?
বড় মাছটা বাইরে পাইছে, এই বাইরে পাইছে বড় মাছ। কি ভাই নাস্তা কি খাওয়াইবেন আপনারা?
আবার গাথিছে লেজেও, লেজে গাথিছে কাঠটা।
লেজে গেছে হওয়া বাইরে ভাই।
লেজে বাঁচছে মনে হয় আমারটা, বুঝছেন?
প্রত্যেকটা মাছের পেটে ডিম।
হ্যাঁ
এরা তো এই ডিম পুকুরে ছাড়ে না, ছাড়ে?
না
সারে কিন্তু ফুটে না।
আমারটা পাচ্ছে না।
4 কেজি 5 কেজি হইলে একটা পুরস্কারের লাইন ছিল ভাই।
আমাদের এখন বিরাট ডিউটি আছে এখানে।
ও ভাই 4 কেজি, 4 কেজিতে পাবে না? এটা 4 কেজি। হ্যাঁ ভাবছি তো।